Hello guys, good evening, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। সরকার ফ্যামিলি নিয়েও একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো দেখতেই পাচ্ছ আজকে একদম ট্রেন থেকে ভিডিওটা শুরু করেছি, কারণ বাড়ি থেকে আসার সময় কোনো প্ল্যানই ছিল না যে আমরা যাব আর কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে এখনও বলাই হয়নি। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তো ওই দেখো ওই পাশে আমি আর আমার বান্ধবী গিয়ে মানে ওই গেটটাতে দাঁড়িয়েছিলাম, আর ওরা দুই বন্ধু এই গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে করতে যাচ্ছিল। আর এই যে এখন যে জায়গাটা আমরা পার হচ্ছি এখান দিয়ে আমাদের বাড়ি দেখা যায়, মানে ট্রেন থেকে আমাদের বাড়িটা কিন্তু দেখা যায়। তো আমরা এখন চলে এসেছি গোপালনগর। আসলে আসার সময় কোনো প্ল্যান ছিল না আমাদের যে মেলায় আসবো, আর যে মেলায় যাওয়ার কথা বলেছিল সেই শেষ পর্যন্ত আসতে পারেনি। তো কি আর করা যাবে, তাকে অনেকবার করে বলেছিলাম, কিন্তু সে যখন আসবে না বললো, তারপরে আমরা এই চারজন মিলেই বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে। যখন ট্রেনে উঠেছিলাম তখনই বুঝতে পারছিলাম হয়তো একটু ভিড় হবে। তো ট্রেন থেকে নামার পর বুঝতে পারলাম যে একটু না, বেশ খানিকটা ভিড়। তো এখন আমরা সবাই মিলে হেঁটে হেঁটে গল্প করতে করতে মেলার দিকে যাচ্ছি।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। ফার্স্ট টাইম আমরা যাচ্ছি মেলাতে। হ্যাঁ, সেটাই তো হাবিব খুঁজে পাচ্ছি না। হুম, না না, এখানে ভালো ভালো না, ওই হাবিব এখানে এসেছিলাম বিয়ের আগের দিন, আমি আর আমার বর, হবু বর, তখন হবু বর ছিল।
আমি ফার্স্ট টাইম এই মেলাতে এসেছি। তো বরমশাই বলছিল যে তুমি কখনো আসোনি? তো আমি বলছিলাম যে না, কখনো এদিকে আসি সেমনভাবে আমার আসা হয়নি। তো বিয়ের ঠিক আগের দিন এসেছিলাম ওর সাথে হাবিবে, সেটা একটু গল্প করছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখান থেকে এখন টিকিট কেটে নিচ্ছে। তো টিকিট কাটা আমাদের হয়ে গেছে। তারপর এখন আমরা মেলার ভেতরে প্রবেশ করছি। আর ভীষণ বড় একটা মানে জায়গা নিয়ে মেলাটা হচ্ছিল। ফার্স্টে একটা খাবারের স্টল ছিল, ভীষণই বড়। আর মাঠটা বেশ ভালোই বড়, যার জন্য মনে হচ্ছিল একটু ফাঁকা ফাঁকা। যেহেতু আমরা একটু মানে সাড়ে চারটে ট্রেনটায় গেছিলাম, ওর জন্য মেলাটা একটু ফাঁকা ফাঁকাই ছিল তখন। তো যত সময় বাড়ছিল তত যেন লোক আরো বেশি ভিড় হচ্ছিল। বেশ ভালো মানে দোকানপাট এসেছিল, প্রচুর দোকানপাট, বেশ ভালো বলে তো হয় না, প্রচুর দোকানপাট। আর এখানটায় একটু সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল। তো বান্ধবী আর আমি সবাই মিলে একটু ফটো তুলছিলাম, একটু সেলফি তুলছিলাম, কিছু ভিডিও করছিলাম। আর এই ফুলের দোকানটাতে এসে মানে একদম চোখ ওপরে উঠে গেছে যে এত সুন্দর ফুলগুলো, কি বলবো। কিন্তু যাই হোক, ভীষণ পরিমাণে দাম ছিল, যার জন্য আর কিছুই কেনা হয়নি ওখান থেকে। তো আমি তো কিনতাম না, বান্ধবী ভেবেছিল কিছু একটা কিনবে, কিন্তু এত পরিমাণে দাম বলছিল, আর মেলায় জিনিসের দাম তো হবেই, তো ওর জন্য আর ও কিছু নিল না।
তো এখানে কিছু সায়েন্সের প্রজেক্ট দেখানো হচ্ছিল, কিন্তু সেগুলো এখনও কমপ্লিট হয়নি বলে ওরা এখনও সেটা মানে দেখাচ্ছিল না। তো তারপর আমরা একদম মেলার সাইড থেকে যেহেতু ঘোরা শুরু করেছিলাম, তারপরে মাঝখান দিয়ে এই সাইড থেকে ওই পাশে যাচ্ছিলাম। এখানে অনুষ্ঠান হচ্ছিল, মানে তখনও শুরু হয়ে পারেনি। আর এদিকে দেখো এখানটায় বরমশাই বলছে এই স্ক্রিনে তাকিয়ে থাকো, দেখবে একটা জিনিস দেখতে পারবা। তো অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি যে কি দেখা যাবে, পরে শেষে দেখলাম এখানে পুষ্প জুয়েলার্সের অ্যাড দিচ্ছে। আমার বরটা মাঝে মধ্যে এইভাবে আমাকে বোকা বানায়। তো যাই হোক, তারপর আবার মেলাটা চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। কিছু ফার্নিচারের দোকান ছিল, তো আমরা তো ফার্নিচার নেবো না, আর ঘরে বলতে গেলে সব কিছুই প্রায় আছে, যার জন্য কি কিনবো বুঝে উঠতে পারছিলাম না। আর বান্ধবী এদিকে ওর ঘরের জন্য কিছু কিছু জিনিস কিনছিল, তো ওর সঙ্গে সঙ্গে আমিও ভাবলাম যে আমিও একটু দেখি। তো দেখতে দেখতে আমি ভাবলাম যে মানে মশলার যে কৌটাগুলো হয় সেগুলো নিলে একটু ভালো হবে, একরকম সেট দেখতে যেগুলো হয়। তো সেটা মেলা ঘুরে ঘুরে তারপরে মানে ও বড়মশাই বললো আগে পুরো মেলাটা ঘুরে নাও, তারপরে আস্তে আস্তে কিনবে। তো সবাই মিলে পুরো মেলা ঘুরছিলাম। আর এই দিকে এখান থেকে গরম গরম জিলাপি ভাজছিল, তো একদম গরম গরম জিলাপি নিয়ে নিয়েছি। আর এখানে প্রচুর নাগরদোলা ছিল, কিন্তু আমি তো একদম নাগরদোলার থেকে মানে দশ হাত দূরে থাকি, আমার ভীষণই ভয় লাগে, ওর জন্য আমি তো উঠবোই না, আমার বরমশাইও ওঠে না, বান্ধবীও এদিকে উঠতে পছন্দ করে না। তারপর এখন আমরা চলে এসেছি ফুচকা খেতে। আর ভীষণই ভিড় ছিল যখন আমরা দোকানটাতে এসেছিলাম, তারপরে অবশেষে আমরা লাইন পেলাম। তো ফুচকাটা না সত্যি ভীষণ ভালো টেস্ট ছিল, মানে একদম অল্প বয়সী একটা ছেলে মানে দিচ্ছিল। তো প্রথমে ভেবেছিলাম যে অল্প করে খাবো, তারপরে এত ভালো লেগেছে কি আর বলবো, একটু বেশি পরিমাণে ফুচকাটা খেয়ে নিলাম। সত্যি ভীষণ ভালো ছিল ফুচকা। তো খাওয়ার সময় সেভাবে ভিডিও করা যায় না, তোমরা জানোই। আর যেহেতু আমরা নিজেরাই ভিডিওটা করি, ওর জন্য আমি বড়মাসিকে বলছিলাম আগে চলো খেয়ে নিই তারপর ভিডিও করবো, কারণ মেলা ঘুরতে গেলে নিজেরা যে আনন্দটা করি সেটাই করা হয় না ভিডিও করার জন্য। তো যাই হোক, ফুচকা টুচকা খেয়ে আবার মেলা ঘুরেছি। তারপরে একটা চপ বিক্রি হচ্ছিলো যেটা খুবই সুন্দর খেতে, তো ওরা খেয়েছিল, আমি আর খাইনি। তো তারপর একদম গরম গরম চা খাবে বলছিল ওরা, তো এখন চলে এসেছি চায়ের দোকানে। আর এই দেখো বাড়ির জন্য কত কিছু কিনেছি, কিছুই কিনবো না বলেছিলাম, তো অনেক কিছুই নেওয়া হয়েছে, মানে আমি কিনেছি, বান্ধবী কিনেছে, আর বাড়ির জন্য খাবারটা নিয়েছিলাম। তো সবাই মিলে এখন ওয়েট করে আছি যে কখন সবাইকে চা খেতে দেবে। তো ওরা চাটা খেয়েছিল আর আমি চাটা খাই না সেমনভাবে। তো দেখতেই পাচ্ছ ছেলেটা কতখানি চা বানাচ্ছে, মানে কতটা পরিমাণে চা বানিয়েছিল। তো ওরা বলছিল যে একবার খেয়ে টেস্ট করে দেখতে পারতিস, দারুণ নাকি চাটা ছিল, কিন্তু আমি আর খাইনি। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার মেলার চারি সাইডটা ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ কি আর করবো, পুরো মেলা তো আমাদের অলরেডি পাক দেওয়া হয়ে গেছে। তো ঘুরে টুরে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর ভীষণ পরিমাণে ঠান্ডা পড়েছে, সবার অবস্থা দেখে বুঝতেই পারছো। তো চারজন এক সিটে ঠেসে ঠুসে বসে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ট্রেন থেকে আমরা নেমে পড়েছি, আর এই যে দেখতে পাচ্ছ প্রচুর লোক গেছিলো মেলায়, সবাই এখন বাড়ি ফিরছে।